বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ নিয়ে দেখা আমার কিছু স্বপ্ন উপস্থাপন করব। ঘুমন্ত অবস্থায় দেখা স্বপ্ন নয়, জাগ্রত অবস্থায় দেখা স্বপ্ন। আমি স্বপ্ন দেখি ক্ষুধার্ত অনাহারে আমার কোনো পথ শিশু না খেতে পেয়ে ঘুমাবে না। আমি স্বপ্ন দেখি আমার হতদরিদ্র অসহায় মানুষেরা একবেলা খেয়ে অন্য বেলায় খেতে পারবে কি না সে অনিশ্চয়তা ও দুশ্চিন্তা নিয়ে জীবনযাপন করবে না। আমি স্বপ্ন দেখি আমার নিম্নবিত্ত দারিদ্র অসহায় খেটে খাওয়া মানুষদের অভাব ও অসচ্ছলতা নেমে আসবে শূন্যের কোটায়। আমি স্বপ্ন দেখি আমার নিম্ন মধ্যবিত্ত মানুষেরা বাজারে গিয়ে ব্যাগ ভর্তি বাজার নিয়ে বাড়ি ফিরতে পারবে এবং বাজারের উচ্চাকাঙ্ক্ষী দ্রব্যমূল্যের ক্রমাগত স্রোতের সাথে লড়াই সংগ্রাম সাধনার প্রয়োজন হবে না। আমি স্বপ্ন দেখি আমাদের উচ্চবিত্তের মানুষেরা নিজ দায়িত্বে আমার গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে ঢাল হয়ে দাঁড়াবে। আমি স্বপ্ন দেখি আমার কৃষক শ্রমিক দিনমজুরেরা সারাদিন মাঠে কাজ করে সন্ধ্যায় বাড়ি ফিরে স্বস্তি নিয়ে এক মুঠো আহার গ্রহণ করবে। আমি স্বপ্ন দেখি আমার এলিট শ্রেণীর ব্যক্তিরা নির্দ্বিধায় আমার যেসব ক্ষুধার্ত অনাহারে সড়কের পাশে থাকা ব্যক্তিদের পাশে দাঁড়াবে। আমি স্বপ্ন দেখি আমার পথশিশুরা তিন বেলা খেয়ে পরে জীবনে বড় হবে। আমি স্বপ্ন দেখি নিশ্চিত হবে তাদের বাসস্থান, যেন বর্ষা ও শীতের মৌসুমে ঠান্ডায় অথবা বৃষ্টিতে তাদের পোহাতে না হয় নানাবিধ যন্ত্রণা। আমি স্বপ্ন দেখি শহরের প্রতিটি অলিতে গলিতে রাস্তার পাশে শুয়ে থাকা মানুষগুলোর বাসস্থান হবে। আমি স্বপ্ন দেখি বাসস্ট্যান্ডে রেল লাইনে শুয়ে থাকা হাজারো অসহায় মানুষেরাও দিন শেষে ঘরে ফিরে যাবে এবং দিন শেষে তাদের মাথার উপরেও ছাউনি থাকবে। আমি স্বপ্ন দেখি প্রান্তিক জনপদের হতদরিদ্র দুর্বিষহ অবস্থায় জীবনযাপন করা মানুষগুলোর জীবনেও পরিবর্তন আসবে, তাদেরও ঘর হবে, বাসস্থান হবে। আমি স্বপ্ন দেখি আমার কোটি কোটি মানুষেরা উন্নত ও সুচিকিৎসা আমার দেশে আমার মাটিতেই পাবে। আমি স্বপ্ন দেখি অর্থের জন্য চিকিৎসার অভাবে আমার হতদরিদ্র মানুষেরা তাদের জীবনকে বিসর্জন দেবে না। আমি স্বপ্ন দেখি আমার হসপিটালগুলো হবে কৃষক, শ্রমিক, দিনমজুর, হতদরিদ্র, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সর্বসাধারণের চিকিৎসার শেষ আশ্রয়স্থল। আমি স্বপ্ন দেখি আমার মেডিকেলগুলো হবে উন্নত চিকিৎসার স্বর্গরাজ্য। সেখানে আমার মানুষেরা ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, কৃষক, শ্রমিক, দিনমজুর নির্বিশেষে সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করবে। আমি স্বপ্ন দেখি আমাদের হসপিটালগুলোয় পর্যাপ্ত সক্ষমতা থাকবে, যাতে করে আমার মানুষেরা বারান্দায় বা ফ্লোরে শুয়ে চিকিৎসা না নিতে হয়। আমি আরও স্বপ্ন দেখি আমার সে রাস্তার ভবঘুরে উন্মাদ লোকগুলো পথের ধারে যাদের জীবন কাটে সংগ্রামে, তাদেরকে বিনা পয়সায় চিকিৎসা নিশ্চিত করবে। আমি স্বপ্ন দেখি শিক্ষার আলো ছড়িয়ে পড়বে আমার প্রতিটি ঘরে ঘরে।
আমি স্বপ্ন দেখি আমার এলিট শ্রেণী থেকে শুরু করে রেললাইনের পাশে বেড়ে ওঠা শিশুটিরও সমান শিক্ষার অধিকার নিশ্চিত হবে। আমি স্বপ্ন দেখি শিক্ষার মানের আমূল পরিবর্তন হবে, যেখানে কর্মবান্ধব ও মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলার শিক্ষাকেই সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হবে। আমি স্বপ্ন দেখি ছোটবেলায় দাদার হাত ধরে মক্তবে যে শিক্ষা নিতে যেতাম তা আবারও আমাদের মাঝে পরিপূর্ণভাবে ফিরে আসবে। আমি স্বপ্ন দেখি আমার শিক্ষা ব্যবস্থা ইসলামের ইতিহাস ঐতিহ্য বৃহত্তর আকারে পড়ানোর সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণ করা হবে। আমি স্বপ্ন দেখি আমার পথ শিশুরাও স্কুলে যাবে, তারাও ক্লাসে গিয়ে আমার স্বাধীন বাংলার ৭১ ও ২৪-এর ইতিহাস পড়বে। আমি স্বপ্ন দেখি আমাদের মেধাবী ছাত্রদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করে এই রাষ্ট্রের জন্যই তাদেরকে তৈরি করবে। আমি স্বপ্ন দেখি প্রতিটা পাঠশালা হবে শিক্ষার জন্য উন্মুক্ত। আমার জনপদের হাজারো শিশু সে শিক্ষায় শিক্ষিত হয়ে আগামীর বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে।